নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে 300+ স্টুডেন্ট একসঙ্গে WBP, SSC GD এবং kp সরকারি চাকরি নেওয়ার জন্যে তাদের লড়াইটা জারি রেখেছে। এবার তোমার পালা। তুমিও যদি আসতে চাও, সঠিক গাইডের মাধ্যমে এসে সঠিক প্রিপারেশন নিয়ে তোমার উর্দি দখলের যে চেষ্টা, সেইটা সঠিক সাফল্যের দোরগোড়ায় পৌঁছাতে তুমি আজকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো আর চলে এসো। আমাদের এখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। তাই জন্যেই তো নদিয়া জেলার সব থেকে বেশি স্টুডেন্ট আমাদের এখানে আবাসিক থাকে। পশ্চিম বাংলার বুকে এটাই হচ্ছে সেই একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে বিগত দিনে প্রচুর সাকসেস পেয়েছে SSC GD, WBP, kp এবং আগামীতেও SSC GD, WBP, কেপিতে বহু স্টুডেন্ট সাকসেস পেতে চলেছে। এবার তোমার পালা। তাই বাড়িতে বসে না থেকে, কোনো চিন্তাভাবনা না করে আজকেই চলে এসো নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টারে। এইভাবে কিন্তু আমাদের এইখানে নিয়মিত মক টেস্ট নেওয়া হয়ে থাকে। আমাদের এইখানে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয় মক টেস্টের উপরে। তাই আজকেই কল করো স্ক্রিনে দেওয়া নম্বরে।